তৃণমূল কংগ্রেসের ঐতিহ্যবাহী শহীদ দিবস একুশে জুলাই উপলক্ষে প্রস্তুতিমূলক কর্মসূচি গ্রহণ করল রায়গঞ্জ ব্লক INTTUC. বুধবার উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সভাকক্ষে এই বিশেষ প্রস্তুতি সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন জেলা শ্রমিক সংগঠনের শীর্ষ নেতৃত্ব এবং ব্লক স্তরের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ। সভায় উপস্থিত ছিলেন জেলা INTTUC সভাপতি রামদেব সাহানি। এছাড়াও সভায় উপস্থিত ছিলেন রায়গঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অনিমেষ দেবনাথ, রায়গঞ্জ ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি শৈলেন রক্ষিত, জেলা শ্রমিক সংগঠনের সম্পাদক বাপ্পা দেবনাথ, শ্রমিক নেতা কৌশিক দে, অরিন্দম সরকার, পার্থ শ্যাম ও রঞ্জিত সিনহা সহ সংগঠনের একাধিক পদাধিকারী ও কর্মীবৃন্দ। এই সভায় মূলত একুশ জুলাই শহীদ দিবসকে ঘিরে রায়গঞ্জ ব্লক থেকে কলকাতা কর্মী সমাবেশে যোগদানের পরিকল্পনা, লোক পরিবহনের ব্যবস্থা, ব্যানার প্ল্যাকার্ড তৈরি, সাংগঠনিক দিক নির্দেশনা ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা হয়।
মূলত কর্মসূচি হচ্ছে মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে একুশে জুলাই একুশে জুলাই নিয়ে আমরা শ্রমিক সংগঠনগতভাবে গোটা জেলায় ব্লকে ব্লকে, আজকে যেমন রায়গঞ্জ ব্লকে শ্রমিক সংগঠনের ডাকে সভা ছিল, সেই সভাতে আমি এসেছিলাম এবং প্রতিটা ব্লকেই জানান দিচ্ছি যে একুশে জুলাই নিয়ে ছোট পথসভা এবং ছোট করে একুশে জুলাই নিয়ে প্রোগ্রাম করা, এটাই বার্তা ছিল। এবং প্রতিটা ব্লকেই যাচ্ছি, দেওয়াল লিখন থেকে, পোস্টার থেকে, সভা থেকে কর্মসূচি নিয়ে আমরা আলোচনা করছি বিভিন্ন জায়গায় যায় যায়।
আমার নাম শৈলেন রক্ষিত, আমি রায়গঞ্জ ব্লক ওয়ানের শ্রমিক সংগঠনের সভাপতি।
কি কর্মসূচি রেখেছেন আজ?
আজকে আমরা একটা মিটিং মিটিং মিটিংয়ে মিটিং ডেকেছিলাম রায়গঞ্জ ব্লকের ওয়ানের শ্রমিক সংগঠনের তরফ থেকে। সেখানে আমাদের মাদারের, আমাদের তৃণমূল কংগ্রেসের সভাপতি ব্লকের রায়গঞ্জের আমাদের অনিমেষ দেবনাথ উনিও ছিলেন। আমরা এই শহীদ স্মরণে একুশে জুলাই ধর্মতলা চলো, আমাদের একটা আবেগের দিন ওই দিনটা, ওই আমরা কর্মীদেরকে নিয়ে সবার সঙ্গে আলোচনা করে ওই দিনটা জানে আমরা পরিপূরকভাবে সবাই মিলে একত্রিত হয়ে আমাদের এখানকার বিধায়ক মাননীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণীর নেতৃত্বে আমরা একসঙ্গে কলকাতা পাড়ি দেবো। এটাই
কত সংখ্যক লোক যাবে বলে আশঙ্কা করছে?
আমরা মোটামুটি আলোচনা অ্যাকুরেট এখনো আমাদের ফিগারটা আসেনি, তবে আমাদের রায়গঞ্জ ব্লক রায়গঞ্জের থেকে তো টোটালে প্রচুর লোক যাবে। আমাদের অলরেডি অনেকে টিকিট ফিকিট কেটেও নিয়েছেন। তবে আমরা রায়গঞ্জ আইএনটিটিইউসির ব্লক আইএনটিটিইউসির থেকে প্রায় দেড়শোর মতন আমরা যাচ্ছি।
এটা হলো শ্রমিক সংগঠনের তরফ থেকে বলছি আমি, হ্যাঁ, ব্লক ওয়ানের।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।